নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। প্রেম valobasa আমাদের জীবনে অপরিচিত কিন্তু কিছু নয়, জিনিসটার সাথে সকলেই আমরা কিন্তু কম বেশি পরিচিত। valobasa হলো দুটি মানুষের আবেগ, দুটি মানুষের হৃদয়ের বন্ধন। ভালোবাসার মানুষটি আমাদের জীবনে ভীষণ গুরুত্বপূর্ণ। আর সেই প্রিয় মানুষটির সাথে যখন আমাদের সম্পর্ক ভেঙে যায়, আমরা কিন্তু যে খুব ভালো থাকি এমনটা কিন্তু নয়। হ্যাঁ, ব্যতিক্রমও আছে, আমি তাদের কথা বলছি না, কিন্তু যারা কিনা সত্যি আমাদের জীবনে অনেকখানি জায়গা জুড়ে থাকে, যেই মানুষটি আমাদের জীবনে সত্যিই ভালোবাসার, তাদেরকে ছেড়ে আমরা কিন্তু এক মুহূর্তও থাকতে পারি না। বলা যায় থাকতে ভালো লাগে না। তাই তার বিচ্ছেদ অনেক সময় অনেককে অপূর্ণতার অনুভূতিতে আচ্ছন্ন করে। রাগ, অভিমান, আবার কেউ দুঃখ, হতাশায় ডুবে যায়। আবার অনেকেই নেয় চরম সিদ্ধান্ত। আজকে আপনাদের সামনে আপনার ভালোবাসার মানুষটিকে আপনি চাইলে আবারও কিভাবে ফিরিয়ে আনতে পারেন তারই কয়েকটি তথ্য তুলে ধরব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। ভালোবাসার মানুষটিকে ফিরিয়ে আনতে হলে সবার প্রথম যেটা পদক্ষেপ গ্রহণ করা দরকার তা হলো নিজেকে পরিবর্তন করা। অনেক সময় সম্পর্ক ভেঙে যাওয়ার পেছনে আমাদের ব্যক্তিগত কিছু কারণ বা অভ্যাস বা বলতে পারি আচরণ কিন্তু দায়ী থাকে, যেটা পরিবর্তন করা আমাদের অত্যন্ত দরকার অবশ্যই একটা ভালো সম্পর্ক টিকিয়ে রাখার জন্য। নিজের আত্মবিশ্লেষণ করে ভুলগুলিকে চিহ্নিত করুন এবং সেইগুলি সংশোধনের জন্য সচেষ্ট হন। আপনার আচরণ, আপনার ব্যক্তিত্ব, জীবনযাত্রায় ইতিবাচক যদি পরিবর্তন আনতে পারেন, হয়তো আপনার প্রিয় মানুষটি দৃষ্টিভঙ্গি বদলাতেও পারে। তাই আমি বলবো যে সবার প্রথম যেই কাজটি আপনাকে করতে হবে তা হলো নিজেকে পুরোপুরি পরিবর্তন করে ফেলতে হবে।
নিজের রাগ নিয়ন্ত্রণ করুন। এই রাগ জিনিসটা কিন্তু ভীষণ ভয়ঙ্কর একটা জিনিস। এই রাগকে যদি আমরা থামাতে না পারি, এই রাগ কিন্তু আমাদের জীবন থেকে অনেক কিছু কেড়ে নেয়। তাই রাগ নিয়ন্ত্রণ করা সব থেকে গুরুত্বপূর্ণ। অনেক সময় অতিরিক্ত রাগ আর আবেগপ্রবণ আচরণ যে কোনো সম্পর্কের মধ্যে দূরত্ব কিন্তু তৈরি করে, আর যা বিচ্ছেদের মূল কারণ। রাগের বশে বলা কটু কথা কিংবা ভুল সিদ্ধান্ত একটি সম্পর্ককে কিন্তু আরও জটিল করে তুলতে পারে। তাই আমি বলবো, আপনার যদি ভীষণ রাগ থেকে থাকে, এই মুহূর্ত থেকেই আপনি তা ঝেড়ে ফেলে দিন। নিজের আবেগ, নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে শিখতে হবে এবং পরিস্থিতি ঠান্ডা মাথায় কিভাবে মোকাবিলা করতে হয় তা আপনাকে ধৈর্য ধরে শিখতে হবে। সংযম আর অনেক সময় ইতিবাচক মনোভাব কিন্তু আমাদের সম্পর্ক পুনরুদ্ধারের জন্য অনেক বেশি কার্যকরী হয়ে উঠতে পারে। তাই আমি বলবো যে রাগ থাকলে তা আজ থেকেই ঝেড়ে ফেলে দিন এবং সম্পর্ককে বাঁচানোর জন্য আবার নতুন উদ্যমে সবকিছু চেষ্টা করুন। নিজেকে শক্ত করুন। নিজেকে মানসিক দিক থেকে শক্ত করা অত্যন্ত জরুরি। আমরা যদি সব দিক থেকে মেন্টালি স্ট্রং হই, পৃথিবীর সকল যুদ্ধ আমরা কিন্তু জয় করতে পারব। বিচ্ছেদের পর হতাশা, দুঃখ অনুভব করা কিন্তু স্বাভাবিক। তবে এই আবেগের বশে যদি আমরা ভুল সিদ্ধান্ত নেই, অনেক সময় কিন্তু সম্পর্ককে বাঁচিয়ে আনা কঠিন হয়ে পড়ে। নিজেকে শক্ত হতে হবে, নিজেকে আত্মবিশ্বাসী হতে হবে, যাতে আপনার প্রিয় মানুষটি দেখেন যে আপনি মানসিকভাবে শক্ত এবং পরিণত। ইতিবাচক চিন্তা, আত্মোন্নয়ন ও নিজের প্রতি যত্ন নেয়ার মাধ্যমে আপনি যেমন নিজেকে ভালো রাখতে পারবেন, অন্যদিকে আপনার সম্পর্কের প্রতি আরও বাস্তবসম্মত ও দায়িত্বশীল মনোভাব কিন্তু গড়ে উঠবে। তাই সব থেকে ইম্পর্টেন্ট নিজেকে মেন্টালি স্ট্রং করা।
ক্ষমা করতে হবে। বলা হয়ে থাকে যে ক্ষমা নাকি মানুষের একটি মহৎ গুণ। সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি সমস্যা তো হতেই পারে, তবে সেগুলি কাটিয়ে ওঠার জন্য দুটি মানুষের একে অপরকে ক্ষমা করে দেওয়াটাও কিন্তু প্রয়োজন। যখন আপনি কাউকে ক্ষমা করবেন তখন তা শুধু তাদের ভুলকে মেনে নেওয়া নয়, বরং আপনার নিজের হৃদয়ের একটি শান্তি আপনি অনুভব করবেন, আর একে অপরের প্রতি ইতিবাচক মনোভাবও কিন্তু তৈরি হবে। আমরা যখন কাউকে ভালোবাসি, আমরা তখন কাউকে ক্ষমাও করতে পারি। যদি আপনার প্রিয় মানুষটি ভুল করে থাকে, তবে আমি বলবো তাকে ক্ষমা করে দেওয়ার মাধ্যমে আপনারা নিজেদের সম্পর্কটাকে আর একবার সুযোগ দিন এবং নতুনভাবে একে অপরের প্রতি বিশ্বাস অর্জন করুন। দেখবেন এইভাবে আপনি কিন্তু আপনার হারিয়ে যাওয়া বা ভেঙে যাওয়া সম্পর্ককে বাঁচিয়ে আনতে পারবেন। একসঙ্গে সময় কাটানো। এই সময় জিনিসটা যে কতটা গুরুত্বপূর্ণ আমরা কিন্তু তা সকলেই জানি। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য, সম্পর্ককে মজবুত করার জন্য প্রতিটা মানুষের উচিত একে অপরের সাথে টাইম স্পেন্ড করা। একে অপরের সঙ্গে সময় যত আপনারা কাটাবেন, আপনাদের সম্পর্ক ততই দৃঢ় হবে, মজবুত হবে। প্রিয় মুহূর্তগুলি ভাগাভাগি করাও কিন্তু ভীষণ দরকার। আপনার ভালো লাগা, তার ভালো লাগা, ছোটখাটো ভুল ভালো মন্দ কত কিছু ডিপেন্ড করে, আর কত কিছু আমরা এর মধ্যে দিয়ে জানতে পারি সময় কাটানোর মধ্যে দিয়ে। একে অপরকে আরো ভালোভাবে বোঝার কিন্তু সুযোগ করে দেয় এই সময়। পুরনো ভালো সময়গুলির স্মৃতি নতুন করে সম্পর্ককে মধুর করে তোলে। আপনি যদি একে অপরের সাথে সময় কাটান, তবে আপনাদের মধ্যে কিন্তু যোগাযোগ বাড়বে, পুরনো বিশ্বাস আবার ফিরে আসবে, আর অবশ্যই সম্পর্কের ভিত্তি মজবুত হবে। যোগাযোগ রাখা। সম্পর্ক ভেঙে যাওয়ার পর অনেক সময় এই যোগাযোগের অভাবে আমাদের সম্পর্কটা কিন্তু আরো খারাপের দিকে যেতে থাকে। তাই সঠিক সময়ে সঠিকভাবে সেই প্রিয় মানুষটির সাথে যোগাযোগ করুন, যাতে একে অপরের সহানুভূতি, ভাবনা, চিন্তা বুঝতে পারা যায়।
সরাসরি তার সাথে কথা বলুন। মেসেজ বা ফোনের মাধ্যমে সে যদি স্বাচ্ছন্দ্য বোধ না করে, আপনি তাকে রিকোয়েস্ট করুন, তাতে যদি সে আপনার সাথে একবার দেখা করে। অথবা আপনি যদি মনে করছেন যে আপনার মনের কথা তাকে মেসেজের মাধ্যমে জানাতে পারবেন বা জানালে ভালো হবে, আপনি তাই করুন। মোদ্দা কথা, আপনি আপনার প্রিয় মানুষটির সাথে যোগাযোগ বজায় রাখুন এবং একে অপরের মতামত, ইচ্ছাকে গুরুত্ব দিন। হয়তো এইভাবে সম্পর্কের দূরত্ব কমিয়ে ভালোবাসার মানুষটি হয়তো আবারও আপনার কাছে ফিরে আসতে পারে। পছন্দের বিষয়গুলির প্রতি মনোযোগ দেওয়া। আপনার ভালোবাসার মানুষটির ছোট ছোট পছন্দ অপছন্দ এই বিষয়গুলির প্রতি মনোযোগ দেওয়া কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। যখন আপনি তার পছন্দ, তার ছোট ছোট ইচ্ছে, আগ্রহের কথা শুনবেন, তার কথায় মনোযোগ দেবেন, তখন সে অনুভব করবে যে আপনি তার কথা সত্যি বোঝেন, আপনি তাকে নিয়ে চিন্তিত, তার অনুভূতিকে আপনি গুরুত্ব দিচ্ছেন। তার ছোট ছোট ইচ্ছে, তার ছোট ছোট আগ্রহ, কি তার ভালো লাগে, তার প্রিয় ফুল কি, তার পছন্দের রং কোনটা, এই জিনিসগুলিতে আপনারা সময় কাটান। এই ধরনের মনোযোগ এবং সহানুভূতি আপনাদের সম্পর্কের মধ্যে আরও দৃঢ়তা বাড়াবে এবং তার প্রতি আপনার ভালোবাসা একটি শক্তিশালী পদক্ষেপ হিসেবে কাজ করবে। তাই প্রত্যেকটি সম্পর্কের মাঝে গুরুত্বপূর্ণ বিষয় হল তার ভালোবাসার মানুষটির প্রত্যেকটা ছোট ছোট বিষয় প্রতি গুরুত্ব দেয়া আর তাদের কথা গুরুত্ব সহকারে শোনা। ভালোবাসা হলো দুটি মানুষের পারস্পরিক অনুভূতির বন্ধন। ভালোবাসার মানুষকে সব সময় আগলে রাখা, আমাদের মনের মণিকোঠায় রাখা ভীষণ জরুরি। তাই ভালোবাসার মানুষ যদি দূরে চলে যায়, উপরের এই কথাগুলি আপনারা কিন্তু কাজে লাগাতে পারেন। আমি চাই প্রতিটি মানুষ ভালো থাকুক, প্রতিটি মানুষ ভালোবাসায় থাকুক, তারা প্রাণ খুলে হাসুক, একসাথে বাঁচুক।
ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।